ঘড়ির কাঁটায় রাত 2টো। সবাই অনলাইন থাকে, কিন্তু কথা বলার মতো মানুষ খুবই কম থাকে। এই সময় কল মানেই ব্যাপারটা নিশ্চয়ই সিরিয়াস, নিশ্চয়ই কেউ ভেঙে পড়েছে।
বুঝলি ভাই, সবাই ভাবে আমি খুব স্ট্রং, কিন্তু আসলে জানিস, স্ট্রং থাকাটা খুবই কষ্টকর।
জানি ভাই, তুই কখনোই বলতিস না, কিন্তু একটা কথা বলি, তুই না বললেও না আমি বুঝে যাই না।
জানিস তো, তুই না থাকলে হয়তো আজ আমি এখানে থাকতামই না।
ভাই, এই পৃথিবীর সবাই তোকে এড়িয়ে গেলেও না, আমরা ছিলাম, আছি আর সবসময় থাকবো। তুই ভেঙে কেন পড়ছিস? আর আজ এতগুলো দিন পর এখানে এসেছিস, তুই এত এসব নিয়ে চিন্তা করিস না। চ একটু হেঁটে আসি। ভাবতো, চ একটু হেঁটে আসি। বন্ধুত্ব মানে রোজ আড্ডা, পাড়ার রকে বসে হাসি ঠাট্টা বা রোজ কথা বলা নয়। বন্ধুত্ব মানে যখন দরকার ঠিক সেই সময় কেউ একজন পাশে এসে দাঁড়ায়, সেটাকেই বলে বন্ধুত্ব।